নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম। আমার শ্রীশ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এমন একটা জিনিসের বা প্রয়োগের কথা তুলে ধরব যেটা 100% কাজ করবেই করবে। শুধুমাত্র রুটির ওপরে আপনার যদি মধু দিয়ে সেই ব্যক্তির নাম লিখে দেন, আপনাদের জীবনে মালামাল হয়ে যাবেন। যে ঘটনা ঘটবে সেটা আপনারা জীবনে কল্পনাও করতে পারবেন না। তাহলে চলুন, এই উপায়টা আপনারা কিসের জন্য করবেন, কখন করবেন, কিভাবে করবেন, এ সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা, যদি আপনার জীবনে সুখ শান্তির অভাব দেখা দেয়, আপনার কাছে গাড়ি, বাড়ি, টাকা পয়সা, বাবা মা, সন্তান, স্ত্রী সব কিছুই রয়েছে, হয়তো ভগবান কোনো দিক থেকে আপনার অভাব দেয়নি, তার সত্ত্বেও আপনার যদি মানসিক শান্তির অভাব থাকে, আপনার সংসারে যদি শান্তির অভাব থাকে, আপনার জীবনে যদি সুখের অভাব থাকে, তাহলে এই উপায়টি সেই ঘাটতি 100% পূরণ করবে। এই উপায়টা অত্যন্ত সহজ এবং সরল। আমার অন্তত এর থেকে সহজ সরল উপায় আর জানা নেই। বন্ধুরা, আপনারা এই উপায়টি বিশ্বাসের সাথে করে দেখুন, 100% ফল পাবেন। কি করতে হবে? আপনারা রবিবার থেকে শুরু করে সপ্তাহের যে কোনো দিন, সকাল হোক, দিন হোক, রাত হোক, সন্ধ্যা হোক, আর দিনের যখন খুশি, রাতের যখন খুশি, আপনারা এই উপায়টা করতে পারবেন। কি করবেন? ঘরে একটা আটার রুটি তৈরি করবেন নিজের হাতে। করার পরে আপনার যেই আঙুলটা আছে না, আপনার এই বৃদ্ধাঙ্গুলের পরে যেটা আপনার বলা হয় হচ্ছে বৃহস্পতির আঙুল, এই ইংরাজিতে বলে ইন্ডেক্স ফিঙ্গার, বাংলাতে বলা হয় হচ্ছে আপনার তর্জনী। এই তর্জনী আঙুল দিয়ে আপনারা কি করবেন, রুটির ওপরে মধু দিয়ে আপনার মায়ের নাম পুরোটা আপনার টাইটেল সমেত লিখবেন। ধরে নিন, এক্সাম্পল দিয়ে আমি বোঝাচ্ছি, আমার মায়ের নাম ভগবতী, তাহলে আমাকে লিখতে হবে ভগবতী দাস। পুরো নামটা ওই রুটির ওপরে কিন্তু টাইটেল সমেত কিন্তু লিখতে হবে। লেখার পরে রুটিটাকে সুন্দরভাবে ফোল্ড করুন বা ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি সাদা হোক কালো হোক যে কোনো গোমাতাকে আপনি গিয়ে খাইয়ে দিয়ে আসুন।
হয়তো দেখা যাবে অনেকের কুণ্ডলিতে খুব বড় দুর্যোগ রয়েছে বা বড় ধরনের দোষ রয়েছে, সেক্ষেত্রে এই উপায়টা একবার করার পরে হয়তো কাজ নাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা এই উপায়টা পরপর 3বার, 4বার, 5বার, 7বার, যতবার না আপনাদের কাজ হবে আপনারা প্রয়োগ করুন। এই উপায়টা যে কোনো মারা বা যে কোনো মহিলারা তাদের অশুদ্ধি অবস্থায়, মাসের যে সময় তারা অশুদ্ধি হয় সে অবস্থায় কিন্তু তারা করতে পারে, কোনো অসুবিধা নেই। ছেলে মেয়ে মা বাবা সংসারের যে কেউ করতে পারে, কোনো অসুবিধা নেই। এই উপায়টি করুন, চমৎকার দেখুন জীবনে কীরকম চমৎকার হয়। এই উপায়টি করার পরে ক্ষণ থেকে কিন্তু এর এফেক্ট শুরু হয়ে যাবে। বন্ধুরা, আপনারা এই সহজ সরল উপায়টি করে দেখুন, এতে কোনো পয়সা খরচ হবে না, কিন্তু সুন্দর ফলাফল আপনারা অবশ্যই পাবেন। আপনাদের জীবনে সুখ শান্তি অবশ্যই আসবে। কেননা আপনারা ওই রুটির মধ্যে আপনাদের মায়ের নাম লিখছেন মানে চন্দ্রগ্রহ কিন্তু প্রসন্ন হচ্ছেন, আর চন্দ্রগ্রহ হচ্ছে মাথার কারক। তাছাড়াও ওই রুটির মধ্যে রবি, মঙ্গল, শুক্র এই তিনটে গ্রহ একত্রিত কিন্তু বিরাজমান থাকে। তাহলে এই চারটি গ্রহ একত্রে যখন আপনার কুণ্ডলিতে সন্তুলিত হবে বা ব্যালেন্স হবে, আপনার জীবনে সুখ সমৃদ্ধি কেউ আটকাতে পারবে না। আপনারা করে দেখুন, 100% রেজাল্ট পাবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, একটি শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে এবং অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।